তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে আসলাম অন্যরকম আরও একটি ভিডিও নিয়ে। আজ নিয়ে এসেছি রান্নার ভিডিও। তো আজকের আকাশটা দেখো, একদম রৌদ্র বেরোয়নি, কুয়াশা চারিদিকে মেঘমেঘ হয়ে আছে। তো এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে গ্যাসে রান্না করছি। এটা কি বলো তো? এটা হলো কোপ্তা, মাছের কোপ্তা বানাচ্ছি আজ। আর এদিকে শিম আলু ভাজা করে নিয়েছি। দেখো এদিকে শিম আলু ভাজা করেছি, আর এই কোপ্তা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো বেগুন পুড়িয়ে নিয়েছি, আজ হবে বেগুন ভর্তা। দেখো বন্ধুরা, আমার কোপ্তার জন্য বড়া, মাছের যে কোপ্তা বানাবো তার এই বড়াগুলো ভাজা রেডি। তো এরপরে চলো মশলা কষিয়ে নিই। দেখো বন্ধুরা, এই যে কড়াইতে তেল দিয়েছি, আর একটু পরিমাণ দেব, আর একটু পরিমাণ তেল দিলাম। আদা রসুন পেঁয়াজ বাটা আর জিরে মরিচ ধনে বাটা একসাথে দিয়ে দেবো। ওই মশলাটাই দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো লবণ স্বাদ মতন। দেখো বন্ধুরা, মশলাটা তেল ছাড়তে শুরু করেছে, ভাজা ভাজা হয়ে এসেছে। তো এবারে দিয়ে দেবো টমেটো কুচি। দেখো বন্ধুরা, মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো জল। এতে পরিমাণ মতন এবারে জল দিয়ে দেবো, যেহেতু কোপ্তাটা অনেকটা জল টানবে, যার কারণে বেশি করে জল দিলাম। এবারে দিয়ে দেবো এই কোপ্তা বড়াগুলো। এবারে দিয়ে দিয়েছি বড়াগুলো। দেখো বন্ধুরা, কোপ্তাটা ফুটে গেছে। এবারে আমি ওতে দিয়ে দেব স্বাদ মতন চিনি।
এটা বেশি ফোটানো যাবে না, বেশি ফোটালে একটু ভেঙে যেতে পারে। আর এতে বেশি করে ঝোল রাখতে হবে, যার কারণে হচ্ছে যে কোপ্তাটা একটু পরে ঝোল টেনে মোটা মোটা হয়ে যাবে, সেই কারণে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরপরে আমি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। আর যদি ফেসবুক পেজে নতুন হও অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, ফিরবো আবার পরবর্তী ভিডিও নিয়ে।